তেরো বছরেও শেষ হয়নি তেষট্টি জেলায় সিরিজ বোমা হামলার বিচার, হাজির করা যাচ্ছে না সাক্ষীদের। এখনও জমেনি কোরবানির পশুর হাট, পরিচর্যায় ব্যস্ত খামারিরা, ভারতীয় গরু না এলে লাভের আশা। Dhaka টাঙ্গাইল মহাসড়কে যানজট, দৌলতদিয়া পাটুরিয়া রুটে ফেরি চলাচল ব্যাহত, যাত্রীদের দুর্ভোগ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি এম এ জি ওসমানী। সংবাদে আরও থাকছে, জন্মান্ধদের আলোঘর মৌলভীবাজারের বিএনএসবি চক্ষু হাসপাতাল বিনামূল্যে দিচ্ছে সেবা, করছে কর্মসংস্থানের ব্যবস্থা। আজ সতেরোই আগস্ট দুই হাজার পাঁচ সালের এই দিনে দেশের তেষট্টি জেলায় একযোগে বোমা হামলা চালায় জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন Bangladesh জেএমবি। হামলায় নিহত হয় দুইজন। এই ঘটনায় সারা দেশে একশো উনষাটটি মামলার মধ্যে একশো উনপঞ্চাশটির চার্জশিট দেওয়ার পাশাপাশি দশটি মামলার চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। মামলায় মোট আসামি এক হাজার ছয় জন। আইনশৃঙ্খলা বাহিনীর ধারাবাহিক অভিযানের কারণে জেএমবি সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েছে বলে জানান উপ পুলিশ কমিশনার মাসুদুর রহমান। বিস্তারিত আহমেদ বাবুর রিপোর্টে।
দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট সকাল দশটা থেকে এগারোটার মধ্যে মুন্সিগঞ্জ বাদে তেষট্টিটি জেলায় পাঁচশো স্থানে একযোগে সিরিজ বোমা হামলা চালায় জেএমবি। হামলায় নিহত হয় দুইজন, আহত হয় দেড় শতাধিক ব্যক্তি। এ ঘটনায় একশত উনষাটটি মামলায় এগারোশো ছয় জনকে আসামি করে পুলিশ। একশো উনপঞ্চাশটি মামলায় অভিযোগ দেওয়া হয়, আর দশটি মামলায় চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশ। এখন পর্যন্ত তিরানব্বইটি মামলা নিষ্পত্তি হয়েছে। এতে সাতাশ জনের মৃত্যুদণ্ড এবং তিনশো চৌত্রিশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় আদালত। এখনও বিচারাধীন ছেষট্টিটি মামলা। ঢাকায় আঠারোটি মামলার মধ্যে দুটি রায় হয়েছে বলে জানালেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
তেজগাঁও থানায় দুইজন আসামি, তাদের দশ বছর একজনের, সাত সাত বছর একজনের রায় হয়। আর বিমানবন্দর থানার যে আসামি সে পলাতক ছিল, তাকে দশ বছর সাজা দেওয়া হয়।
বাদীপক্ষের আইনজীবী বললেন, রাষ্ট্রপক্ষ সাক্ষী হাজির না করায় মামলাগুলোর বিচারে দেরি হচ্ছে।
এই ধরনের মামলায় বেশিরভাগই হলো পুলিশ সাক্ষী।
পুলিশ সাক্ষী আসে না, এই কারণে তারিখ পরে আসামিরা হাজতে আছে, জামিনও পায় না।
জঙ্গিরা দুর্বল হয়ে পড়লেও আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক আছে বলে জানান এই কর্মকর্তা।
তারা এখন আর বড় ধরনের কোনো ঘটনা সংঘটন করার তাদের সক্ষমতা অনেকাংশেই কমে গিয়েছে। তারপরও আমরা বলতে চাই যে আমরা সতর্ক আছি।
আগস্ট মাসকে ঘিরে দেশে বিভিন্ন সময় ষড়যন্ত্র হয় বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
আগস্ট মাস আসলেই কিন্তু আমরা দেখেছি এটা ষড়যন্ত্রের মাস। বিভিন্ন বাংলাদেশে।
আহমদ বাবু, Ekushey television, Dhaka.
কোরবানি সামনে রেখে ব্যস্ত সময় কাটাচ্ছেন গাজীপুর, ভৈরব ও কেরানীগঞ্জের খামারিরা। তবে বর্ষার কারণে এখনো হাট না জমায় পশু পরিচর্যায় বাড়তি সময় দিচ্ছেন তারা। ভারতীয় গরু না এলে লাভের মুখ দেখবেন বলে আশা খামারিদের। প্রতিনিধিদের সহায়তায় আরো জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
দেশের প্রায় সব খামারের চিত্র এখন এরকম। কোরবানির হাটে নিজের খামারের পশু সবার কাছে আকর্ষণীয় করতেই এই চেষ্টা। ভৈরবের প্রায় সব খামারে প্রাকৃতিক পদ্ধতিতে গবাদি পশু মোটাতাজা করা হচ্ছে। পশু চিকিৎসকদের পরামর্শে ভিটামিন খাওয়ানো হলেও ক্ষতিকর ট্যাবলেট ও ইনজেকশন ব্যবহার করছেন না খামারিরা।
ভুসি, ভুট্টা, গমের চুল্লা, কেশারি এগুলা খাওয়াই।
এবার মনে হয় তিরিশটার মতো আমি সেল করতে পারবো, আঠাশ তিরিশটা। এর মধ্যে আমার টাকা আসবে প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকার মতো।
খামারগুলোতে তদারকির জন্য কাজ করছে প্রাণী সম্পদ বিভাগের ছয়টি দল।
সম্পূর্ণ আধুনিক এবং বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে তারা গরু হৃষ্টপুষ্টকরণ কাজটা চালিয়ে যাচ্ছে।
একই চিত্র কেরানীগঞ্জেও। আর কয়েকদিনের মধ্যেই বসবে পশুর হাট। হাটে তোলার প্রস্তুতিও চলছে জোরে সোরে। গাজীপুরে ছোট বড় মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার খামারে লালন পালন করা হচ্ছে কোরবানির পশু। ভারত থেকে গরু আনা বন্ধ করা গেলে গেলবারের চেয়ে বেশি মুনাফা করার আশা খামার মালিকদের।
এবার যে খাবারের দাম, প্রচুর দাম।
ইন্ডিয়ার থেকে এবছরও যদি গরু আসে কোরবানির হাটে, তাহলে আমরা খামারিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব।
প্রয়োজনীয় প্রশিক্ষণ ও ওষুধ দিয়ে খামার মালিকদের সহায়তা করছে স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ।
কুরবানি উপলক্ষে যারা গরু মোটা তাজা করেছে, হৃষ্টপুষ্টকরণ করেছে, তাদেরকে আমরা মনিটরিং করছি।
এরই মধ্যে এসব খামার থেকে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে কয়েক হাজার পশু। ফারজানা শ্রাবন্ত, একুশে টেলিভিশন।
কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে দেশের বিভিন্ন অঞ্চলের কামাররা। দা, বটি, চাপাতি, ছুরি তৈরির পাশাপাশি চলছে পুরনোগুলোর সারাইয়ের কাজ। তবে কয়লার দাম বৃদ্ধি আর রেডিমেড ছুরি সহজলভ্য হওয়ায় কিছুটা চাপে পড়েছে এই বাজার। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেন ও চুয়াডাঙ্গা প্রতিনিধি আতিউর রহমানের সহায়তায় আফসানা নিয়া রিপোর্ট।
কোরবানির ঈদের বাকি আর মাত্র কদিন। এর মধ্যেই লোহার পাত আর হাতুড়ির শব্দে মুখর হয়ে উঠেছে চুয়াডাঙ্গার কামারপল্লীগুলো। দিনরাত দা, বটি, চাপাতি, ছুরি তৈরিতে ব্যস্ত জেলার প্রায় সাড়ে চারশো কামার। পাশাপাশি আছে পুরনোগুলো সারাইয়ের কাজ।
বছরের অন্য সময় কাজের চাপ থাকে কম, ব্যস্ততা বাড়ে কোরবানির ঈদের মাসখানেক আগে থেকে। তাই চাহিদা মাফিক সরঞ্জাম সরবরাহ করতেই এত তোড়জোড়। সাথে আছে ঈদ উপলক্ষে মরিচা পড়া দাবটি ধারানোরও কাজ।
কুরবানি এসে ধরেন এর আগেও কাজ করেছি, আর এখন অতিরিক্ত ভিড় চলছে। জবাই করা ছুরি আছে মোলাদের জন্য, ওগুলো আপনার দেড়শো টাকা পুরানো, বানানো পাঁচশো টাকা।
লোহা ও কয়লার বাড়তি দামের আক্ষেপ আছে কামারদের মাঝে। তবে দা ছুরির বিক্রেতারা এরই মধ্যে মজুত করতে শুরু করেছে পর্যাপ্ত ছুরি চাপাতি।
বর্তমান কয়লার দাম বেশি, কয়লা আগে কিনতাম চল্লিশ টাকা, এখন কিনছি ষাট টাকা, সত্তর টাকা।
নতুন ডাসা বানাতেই হবে কুরবানির যোগে।
মেহেরপুরে আছে শতাধিক কামারশালা। গৃহস্থালী সামগ্রী সহজলভ্য হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে কামাররা। তবে এসবের মধ্যেই ব্যস্ততা বেড়েছে ঈদ উপলক্ষে।
কোরবানির সিজন, কাজ কামের চাপ ভালোই আছে, কাজ করছি।
ছুরিগুলার আপনার দাম বলছে আপনার পাঁচশো থেকে এক হাজার, ডাসাগুলো এক হাজার থেকে দুই হাজার।
আমরা ছোটবেলায় দেখেছি কামারশালা প্রায় মা পাড়া মহল্লায় ছিল ছিল এখন দেখছি ক্রমেই জিনিসটা কম হয়ে যাচ্ছে।
এগারো মাসের তুলনায় আমাদের এই মাসটা পরিশ্রমও যেমন বেশি, আমাদের আয়ও বেশি।
চাহিদা অনুযায়ী কাজের মূল্য না পাওয়ায় বাপদাদার পেশা ছেড়ে দিচ্ছেন অনেক কামার। লোহা কয়লার দাম কমানো সহ কামারশালায় ঈদের সময়ের এমন ব্যস্ততা বছর জুড়েই চান সংশ্লিষ্টরা। আফসানা নীলা, ekushey television.
Dhaka Tangail মহাসড়কের গাজীপুরের চন্দ্রায় যানজটের সৃষ্টি হয়েছে। এদিকে তীব্র স্রোতের কারণে ফেরি চলাচল ব্যাহত হওয়ায় দৌলতদিয়া পাটুরিয়া ঘাট এলাকায় আটকা পড়েছে শত শত যানবাহন। হাইওয়ে পুলিশ জানায়, ভোরে কালিয়াকৈরের খারাজোড়াই বাইপাস সড়কে একটি ট্রাক বিকল হয়ে পড়ে। এছাড়া সড়কে পশুবাহী ট্রাক ও সাপ্তাহিক ছুটির দিনে যানবাহনের চাপ বেড়ে যাওয়ায় যানজটের সৃষ্টি হয়। এদিকে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল ব্যাহত হচ্ছে। এতে দৌলতদিয়া ঘাট এলাকায় আটকা পড়েছে যানবাহন, দুর্ভোগে পড়েছে যাত্রীরা। রংপুরে তিস্তার অব্যাহত ভাঙনে কাউনিয়ার সাত গ্রামের পাঁচ শতাধিক বাড়িঘর, বিভিন্ন স্থাপনা ও তিনশো একর আবাদি জমি বিলীন হয়ে গেছে। গৃহহারা হয়ে পড়েছে শতাধিক পরিবার। ভাঙন ঠেকাতে বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ সহ আন্দোলনে নেমেছে গ্রামবাসী। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
গত দুই সপ্তাহে ভাঙন ভয়াবহ রূপ নিয়েছে চর হৈবদ্ধা, চরগনাই, চরগোদাই, নিজপাড়া, চর বিশ্বনাথ, কালীরহাট ও পাঞ্চর ভাঙা গ্রামে। এরই মধ্যে পাঁচশো ঘরবাড়ি, স্কুল, মসজিদ, মন্দির সহ বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙছে ফসলের জমিও। অব্যাহত ভাঙনে নিঃস্ব শতাধিক পরিবার। শিগগিরই ভাঙন ঠেকানো না গেলে শত বছরের তিস্তা রেলওয়ে ব্রিজ সহ অন্যান্য স্থাপনা নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
বসত ভিটা যে আমাদের বাপ দাদা জমি ছিল সবকিছু ভেঙে নিয়ে চলে গেছে।
এই যে বাল বাচ্চা নিয়ে কোথায় থাকবো বাবা, থাকার কোনো রূপায় নেই।
বীজ ধরা সম্পত্তি সব চলে গেছে।
আমি বর্তমানে নদীর একদম কিনারে দাঁড়িয়ে কথা বলছি।
প্রায় একশো বাড়ি চলে গেছে এই কয়েকদিনের মধ্যে।
ভাঙন আতঙ্কে দিশেহারা গ্রামবাসী রাস্তায় নেমে বিক্ষোভ ও মানববন্ধন করছেন। নদীর ডান তীরে বেড়িবাঁধ নির্মাণে গ্রামবাসীর দাবির সাথে একমত স্থানীয় জনপ্রতিনিধিও।
সরকার যদি আমাদেরকে কোনো একটা উপায় বা বেড়িবাঁধ দিয়ে দেয়,
আমরা যদি অচিরেই এই তীর রক্ষা করতে না পারি তাহলে আমাদের হাজার হাজার বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
ক্ষতিগ্রস্তদের সহায়তা সহ ভাঙন প্রতিরোধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জরুরি বার্তা পাঠানোর কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং দ্রুত যেন এখানে নদী ভাঙন রোধ করার জন্য বেড়িবাঁধ এবং দ্রুত অন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়।
এ ব্যাপারে দ্রুত কার্যকর পদক্ষেপ দেখতে চায় এলাকাবাসী। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
পঁয়ত্রিশ বছর ধরে অন্ধের চোখে আলো দিয়ে যাচ্ছে মৌলভীবাজারের বিএনএসবি চক্ষু হাসপাতাল। জন্মান্ধদের জন্য একটি বাতিঘর। গরিব দুস্থ রোগীদের বিনামূল্যে চিকিৎসার পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থাও করছে এই হাসপাতাল। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তী রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
মৌলভীবাজারের জন্মান্ধ নিশিকান্ত একসময় পথে পথে ভিক্ষা করতেন। তাকে পৃথিবী দেখার সুযোগ করে দেয় বিএনএসবি চক্ষু হাসপাতাল। তখন থেকে কাজও করছেন এই হাসপাতালে।
বিএনএসবি চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষ আমার চোখ অপারেশন করার পর আমি এখানে চাকরি করতেছি।
নিশিকান্তের মতো এই প্রতিষ্ঠানে চোখের আলো পেয়েছে সিলেট অঞ্চলের অসংখ্য মানুষ। সম্প্রতি চালু হয়েছে শিশু ওয়ার্ড।
চক্ষু হাসপাতালে আমরা চোখ ভালো হয়েছে।
আমার টেকাই আমরা সুস্থ হয়েছি।
প্রায় প্রতিদিনই অপারেশন ও অন্যান্য সেবায় ব্যস্ত থাকেন বারো জন চিকিৎসক, আর সত্তর ভাগ সেবাই দেওয়া হয় বিনামূল্যে।
এই প্রতিষ্ঠানটি বিগত তিন দশকের অধিক সময় ধরে সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলের অসহায় দরিদ্র রোগীদেরকে চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে।
প্রতি বছর অন্তত দু থেকে দু থেকে তিন লক্ষ রোগী আমরা দেখি।
গরিব অসহায় মানুষকে স্বাভাবিক জীবনে আনতে পেরে সন্তুষ্ট চিকিৎসকরা।
জন্মগত যাদের ছানি থাকে সেটা অপারেশন এখানে করা হয়। এছাড়াও টেরা রোগের বাচ্চাদের যারা টেরা রোগ আছে ওদেরও টেরা চোখের চিকিৎসা।
সিলেটে অনেক রোগী আছে, যেসব রোগীগুলা সাধারণত চিকিৎসার অভাবে বিভিন্ন জায়গায় যেতে পারে না, বাট তারা তখন আমাদের মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে আসে।
Bangladesh সরকারের অর্থায়নে বিদেশি সংগঠন অরবিস ও আন্দিরি হিল্পের মাধ্যমে পরিচালিত হচ্ছে মৌলভীবাজারের এই বিএনএসবি চক্ষু হাসপাতাল। ফারজানা শ্রাবন্ত, একুশে টেলিভিশন।
এবার সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
আলোচনা, মিলাদ মাহফিল সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে গাজীপুর, লক্ষ্মীপুর, পঞ্চগড়, নড়াইল, বাগেরহাট, নেত্রকোনা ও ভালুকায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস পালন। বঙ্গবন্ধু ও তার পরিবারের পলাতক খুনিদের ধরে এনে রায় কার্যকরের দাবিতে সিরাজগঞ্জের শাহজাদপুরে আওয়ামী লীগের সমাবেশ। সাতক্ষীরার খান বাহাদুর আহসানুল্লাহ কলেজকে সরকারি করায় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে র্যালি ও আলোচনা সভা। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় একটি গুচ্ছ গ্রামে বিশ পরিবারকে আবাসন প্রদান। ব্রাহ্মণবাড়িয়ায় সমাজসেবা অধিদপ্তর চট্টগ্রাম বিভাগীয় কর্মকর্তাদের মতবিনিময় সভা। ঝালকাঠিতে ভিক্ষুক পুনর্বাসন কর্মসূচির উদ্বোধন। হিলিতে দুস্থদের মাঝে ভিজিএফের চাল বিতরণ। পঞ্চগড় জেলা প্রেস ক্লাবের মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি। প্রাকৃতিক দুর্যোগ রোধে রাজবাড়ীতে তালগাছের চারা রোপণ। সুনামগঞ্জ জেলা পরিষদের উদ্যোগে দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। মুক্তাগাছায় মিডিয়া কেবল কানেকশন কার্যালয়ে হামলার ঘটনায় কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন বৃহত্তর ময়মনসিংহ শাখার সংবাদ সম্মেলন। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। তেরো বছরেও শেষ হয়নি তেষট্টি জেলায় সিরিজ বোমা হামলার বিচার, হাজির করা যাচ্ছে না সাক্ষীদের। এখনো জমেনি কোরবানির পশুর হাট, পরিচর্যায় ব্যস্ত খামারিরা, ভারতীয় গরু না এলে লাভের আশা। Dhaka টাঙ্গাইল মহাসড়কে যানজট, দৌলতদিয়া পাটুরিয়া রুটে ফেরি চলাচল ব্যাহত, যাত্রীদের দুর্ভোগ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।